হাই বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আমি এখন দেখো কাজে যাচ্ছি, সকাল সকাল কাজে যাই, তোমরা তো অনেকে জানো। দেখো এখন আমি কাজেতে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি আগেও একটা ভিডিও করেছিলাম আমি কাজে যাওয়ার সময়, তো আজকেও ভাবলাম একটা ভিডিও করে নিই যাওয়ার সময় কাজে। সাইকেল চালাচ্ছি তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখো কত সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। আর আমি যে রাস্তা দিয়ে সাইকেল চালাচ্ছি একদমই মানে ফাঁকা রাস্তা, মানে বেশি গাড়ি চলে না, ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো একটু জানো, প্লিজ জানিও। আর আমি দেখো কাজে যাচ্ছি, আর কি করব বলো, সবারই কাজ করা দরকার। সকাল সকাল হলেই ঠান্ডা বলো আর গরম বলো, সব সময়ই কাজে যেতে হয়। কত সুন্দর লাগছে দেখো জায়গাটা, মানে ওয়েদারটা এত সুন্দর লাগছে না ঠান্ডার সময়। দেখো তোমরা দেখেছো অনেকে, আমি এই জায়গাটায় অনেকে মানে দুটো দুটো তিনটে ভিডিও করেছি। আমি যখনই ফ্রি হই তখনই এই রাস্তায় এসে ভিডিও করি, কারণ এই রাস্তায় একটু লোক একটু কম চলে তো, ওই জন্য এই রাস্তাটা একটু এসে বেশি ভিডিও করি আমি। তো তোমরা সবাই, তোমাদের সবাই কেমন লাগলো একটু জানিও। আর আমি কাজে যাচ্ছি, আর তোমরা একটু দেখো কত সুন্দর জায়গাটা, ওয়েদারটা কত সুন্দর দেখো। তারপরে তোমরা একটু জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো, সবাই একটু প্লিজ আমাকে জানিও। কত সুন্দর জায়গা দেখো বন্ধুরা, আমার তো জায়গাটা খুব ভালো লাগে। হ্যাঁ, আমার গ্রাম খুব ভালো লাগে, কিন্তু শহরও যে খারাপ লাগে সেটা না। আসলে কি বলতো, গ্রামের ফাঁকা রাস্তাগুলো আমার খুব ভালো লাগে, বেশি ভিড় হলে আমার ভালো লাগে না। আর জায়গাগুলোও খুব সুন্দর, দেখো তোমরাই দেখো জায়গাগুলো কত সুন্দর, রাস্তাঘাটগুলো কত ফাঁকা, কত সুন্দর। আর সকাল শীতের সময় তো, শীতের সময় একটুখানি ফাঁকা, মানে ফাঁকা আছে, কারণ গরমের সময় একটু বেশি ভিড় থাকে, তো শীতের সময় একটু বেশি ভিড় থাকে। দেখো কত সুন্দর, এখন শীত বলে ওই জন্য একটু কম লোক আছে রাস্তায়। আমি এসে গেছি, আমার কাজে আসতে বেশি সময় লাগে না, দশ দশ মিনিটও লাগে না, মানে একদম পাশেই, বাড়িও পাশে, কাজও সব পাশে। দেখতে পাচ্ছ তোমরা।
দেখো কত সুন্দর ভিডিও, মানে কত সুন্দর জায়গাটা। চলো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, সরি সবাই একটু আমাকে জানিও ভিডিওটা কেমন হয়েছে, প্লিজ সবাই একটু জানিও। আর যাদের ভালো লাগেনি তারাও জানিও, আর যাদের ভালো লেগেছে তারাও জানিও, প্লিজ কমেন্ট করো। আর জায়গাটা কার কেমন লেগেছে, জায়গাটা কার ভালো লেগেছে একটু জানিও কমেন্ট করে প্লিজ বন্ধুরা। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।